সেভেন হলে a cube plus one by a cube এর মান কত? তো এটা যদি আমরা সূত্র করি তাহলে পাবো হচ্ছে a plus one by a whole cube minus three a one by a into a plus one by a. এখন যদি আমরা এখানে মান বসাই তাহলে পাবো হচ্ছে seven cube minus three into এটার মান বসালে পাওয়া যাবে হচ্ছে সেভেন। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে থ্রি ফোরটি থ্রি মাইনাস আসবে হচ্ছে টোয়েন্টি ওয়ান ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি টোয়েন্টি টু, অর্থাৎ তিনশো বাইশ হবে হচ্ছে নির্ণয় মান। এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার খ, নাম্বার খতে বলা আছে four x square minus twenty three x plus thirty three কে উৎপাদককে বিশ্লেষণ করুন। তো এটা এটা গুণ করে যদি মিডল টার্ম করি তাহলে আসবে হচ্ছে four x square minus twelve x minus eleven x plus thirty three. Four x common নিলে আসবে হচ্ছে x minus three minus eleven common নিলে আসবে হচ্ছে এক্স মাইনাস থ্রি। তাহলে x minus three into four x minus eleven এটাই হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার গ, নাম্বার গতে বলা আছে একটি টেবিলের আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। টেবিলটি আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। টেবিলটির ক্রয় মূল্য কত? তো ধরে নেই টেবিলটির ক্রয় মূল্য হচ্ছে হান্ড্রেড এক্স। তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে নাইনটি টু এক্স, আর আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে ওয়ান জিরো এইট এক্স। তাহলে এই যে পার্থক্যটা হয় এই পার্থক্যটাই হচ্ছে আটশো টাকার সমান, অর্থাৎ one zero eight x minus ninety two x equals আসবে হচ্ছে আটশো টাকা, বা সিক্সটিন এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আটশো, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ফিফটি। আমাদের বের করতে হবে হচ্ছে ক্রয় মূল্য কত, অতএব হান্ড্রেড এক্স হচ্ছে আমাদের ক্রয় মূল্য, hundred x equals hundred into fifty equals আসবে হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা হবে হচ্ছে ক্রয় মূল্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ঘ, নাম্বার ঘতে বলা আছে এক ইঞ্চ সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার এবং এক একর সমান চার হাজার আটশো চল্লিশ বর্গ গজ হলে এক একরে কত বর্গ মিটার? এক একর সমান হচ্ছে চল্লিশ ছেচল্লিশ দশমিক পঁচাশি, অর্থাৎ চার হাজার ছেচল্লিশ দশমিক পঁচাশি বর্গ মিটার। এটা মুখস্থ করে নেবেন, এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।